দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কুরবানির উপযোগী এবং খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলুন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর, একেবারে ভরপুর আমদানি, হ্যাঁ ভাই।
আমদানি ভরপুর, কেনাকাটা করা যাচ্ছে। আচ্ছা, কত বলছেন এটা?
35,000।
কত চাইছে উনি?
55,000।
55,000। 55,000।
দিল ভাই লাইভে গেলেন?
দেখছিলাম যে দেখছিলাম এখানে যে গরুগুলো এই 20 মিনিট 5 মিনিট বসেন ওখানে। দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এমন যে নয় যে আমাকে এখানে বেশি যদি খাড়ায় তাও নয়, আর ওজন হিসাবে টাকাটা সবাই দিবি।
25,000 দেবো।
না ভাই না,
কত?
25।
100, 125। কত ওজন কতটুকু আসবে?
5 মন।
5 মণ।
সেট বাদ দে।
সেট বাদ দেয়। দেখছিলাম এখানে কত বলছেন? কত কত চাইছে উনি?
32। 60।
60। ছিলাম এখানে দামাদামি চলছে।
দেওয়া যাবে চাচা?
নিলে দিন দুই জনে ধরিয়েছি
দাও, দিলে ভালো হবে।
পুরো দামে কোনো হয় যাবে।
সুন্দর একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
ঠিক আছে, দেবো, দিলে দি।
কত বলছেন? কত?
35-এ দেবো। হ্যাঁ, 35। কত হলে দেবো?
35।
বলছি তো 60 আর 70 বেচা পারবো।
কত ওজন কতটুকু আসবে?
6 মণ হবে না, 5.5।
6 মণ, 5.5 মণ।
20,000 দিলে হবে। হুম, আপনারা মেম্বার মানুষ তো মন খারাপ করে আছেন হাটের মধ্যে, কোন তো শুনি
দামাদামি চলছে।
তো বাজার দেখে বেচা কেনা করতে হবে না। বাজার খারাপ হলে আপনি কি করবেন? আর আমি আমদানির উপর ভরপুর, আজ আমদানি ভরে গেছে, বাজার শুতে গেছে।
ঠিক আছে বাবা, হয় না 20,000।
দিবেন 20?
20,
কত হলে দিবেন?
35।
আরো 2,000 দিলে হবে 22,000।
22,000,
তো বেচে না
22,000, 1,22,000।
দিতে বন্ধুরা,
দুই দাঁত।
কার গরু কে নেই?
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বেশ 15,000 35,000।
কত বলছেন? কত কত চাইছে উনি? 35,000।
ভাই দাদা বাংলা লিঙ্ক কত ভাই? না বা দাঁত হয়নি এখনো। হিসাব আছে বাংলা লিঙ্কের টাওয়ার যে আমার জানা কম। হ্যাঁ
দামাদামি চলছে এখানে দেখছিলাম।
কত মামা গাভি না আগে দেখি গরু যখন ওজন হয় তখন গরু খাটো হয়ে যায়।
হবে না দাদা।
কত বলছেন? কত কত চাইছে উনি?
40 65
ওজন কতটুকু আসবে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে।
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেব। তাহলে বেলাল ভাই এগুলো সংগ্রহ আজকে।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 75।
আচ্ছা, এটা কত হইলো? 75,000।
175।
175, 175। আর পাশেগুলো একটু দেখি।
ওজন 6.5 মন,
6.5 মণ ওজন আসবে। দাঁতে কটা?
6.5 মন, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
75, 66,000।
66। এই পাশেরটা গাভি, এটা মাংসের জন্য কিনা?
এটা কিন্তু গাভী ভাই। হ্যাঁ হ্যাঁ, মাংস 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 ভাই কোষে।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 56,000।
এই পাশেরটা এটা কত হয়েছে?
92, 88।
ওই পাশেরটা 88। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
মুন্সিগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, 01738731252।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে।